হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? বেশ কয়েকটি অন্য ধরনের ভিডিও দেখার পর আজকে আবার একটি ক্রস স্টিচের আসন নিয়ে এসেছি। দেখো, আসনে প্রথমে পাঁচটি আমি ক্রস স্টিচ সেলাই করে নিয়েছি। তারপরে একটি বাড়িয়ে একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করলাম। আবারও একটি ঘর বাড়িয়ে এখানেও তিনটি ঘর সেলাই করতে হবে। তৃতীয় লাইনে এসে দেখো আমি ডান দিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে আবারও পাঁচটি ঘর সেলাই করছি। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানে তিনটি ঘর সেলাই করতে হবে। এবার একটি ঘর বাড়িয়ে নিয়ে আবারও পাঁচ ঘর সেলাই করব। তিন ঘর ছেড়ে দিয়ে দুই ঘরের ওপরে সূচ তুলে সেলাই করছি এবং বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করছি। একটি ঘর ছেড়ে দিয়ে বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করছি। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করতে হবে।
একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে নিয়ে আবারও পাঁচ ঘর সেলাই করব। এইভাবে একটি লাইন নিচ থেকে ওপরের দিকে চলে যাবে। শুরুতেই আমি পাঁচটি ঘর সেলাই করেছিলাম, তারপরে বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করেছিলাম, আবারও বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করেছিলাম। তারপরে ডান দিকে সূচটিকে নিয়ে এসে একটি ঘর ছেড়ে পাঁচটি ঘর সেলাই করেছি। পাঁচ ঘরের ওপরে তিন ঘর, তার উপরে আবার পাঁচ ঘর। এইভাবে বাঁদিকে যেভাবে লাইনটি সেলাই করেছিলাম ডান দিকেও ঠিক একই রকমভাবে দেখো প্রথমে পাঁচ ঘরের ওপরে তিন ঘর সেলাই করে নিয়েছি, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিন ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও পাঁচ ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করছি। একটি ঘর বাড়িয়ে নিয়ে পাঁচ ঘর সেলাই করব। এক ঘর ছেড়ে দিয়ে সরি তিনটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিন ঘর সেলাই করব। এক ঘর ছেড়ে দিয়ে আবারও তিন ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করতে হবে। একটি ঘর ছেড়ে দিয়ে তিন ঘর সেলাই করতে হবে।
একটি ঘর বাড়িয়ে নিয়ে পাঁচ ঘর সেলাই করব। এইভাবে আরও একটি লাইন নিচ থেকে ওপরের দিকে চলে গেল। এবারে আবারও একটি লাইন দেখো নিচের ডান দিক থেকে বাঁ দিকে চলে যাবে। প্রথমে তিনটি ঘর সেলাই করলাম, তিন ঘরের উপরে এক ঘর ছেড়ে দিয়ে আবারও তিন ঘর সেলাই করব। এবারে এক ঘর ছেড়ে দিয়ে পাঁচ ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে তিন ঘর সেলাই করতে হবে। এবারে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করতে হবে। আবারও দেখো মাঝে এক ঘরের গ্যাপ ছেড়ে রেখে তিন ঘর সেলাই করলাম। একটি ঘর ছেড়ে দিয়ে তিন ঘর সেলাই করব। ওপরে যেহেতু সেলাই আছে এখানে আর সেলাই আমি করব না। দেখো ওপরে পাঁচ ঘর ছিল, সেই পাঁচ ঘরের ওপরে বাদিক থেকে তিন ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি এবং আবার সেলাই আরম্ভ করতে হবে। এইভাবে করলে দেখতেই পাচ্ছ ছোট ছোট বক্স তৈরি হবে। এই বক্সের দেখো কোনাকুনি আমি প্রথমে চারটি ঘর সেলাই করছি। এটি ডিপ মেরুন কালারের উল দিয়ে সেলাই করছি। প্রথমে কোনাকুনি চারটি ঘর সেলাই করে নিচ্ছি। এবারে ওপরের দিকে আবারও কোনাকুনি তিনটি ঘর সেলাই করতে হবে। এইভাবে করে পরপর লাইন আমি সেলাই করে যাব। দেখো কোনাকুনি প্রথমে চারটি ঘর সেলাই করছি, তারপরে ওপরে তিনটি ঘর। এবার লাল উল দিয়ে আমি ভরাট করে নিচ্ছি।
খুবই সহজ সোজা একটি ডিজাইন নিয়ে এসেছি। ভরাট করার পরে দেখবে খুবই সুন্দর লাগবে আসনটি দেখতে। এই আসনটি যারা নতুন আসন সেলাই শিখেছ তারাও এই ডিজাইনটি করতে পারবে। খুবই সহজ, একসঙ্গে ভরাট সেলাইও এটা বলা যেতে পারে, কারণ কোনো ঘর ফাঁকা থাকছে না। দেখো একটি একটি লাইন আমি লাল আর মেরুন কালারের উল দিয়ে কমপ্লিট করছি। আরেকটি লাইন ডিপ সবুজ এবং লাইট সবুজ দিয়ে আমি কমপ্লিট করব। প্রথমে ডিপ সবুজ কালার দিয়ে কোনাকুনি চারটি ঘর সেলাই করে নিচ্ছি। তারপরে কোনাকুনি ওপরের দিকে আরও তিনটি ঘর সেলাই করব। এবারে লাইট গ্রিন কালারের উল দিয়ে ভরাট করে নিচ্ছি। ভরাট করার পরে দেখিয়ে দিচ্ছি আসনটি দেখতে কেমন লাগবে। আশা করছি আমার তো ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ডিজাইনটি কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবে এবং নতুন বন্ধু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নতুন নতুন ডিজাইন আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাবে। আরও সুন্দর সুন্দর ডিজাইন পেতে প্লিজ আমার সঙ্গে থাকবে। Thank you.